নতুন নতুন ভিডিও পেতে এসবি কাজল চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব নাও আয় আই ক্যান নিবি কম দা মে কি নে জল ছাড়া কালো গরু আয় আই ক্যান নিবি কম দা মে কি নে জল ছাড়া কালো গরু বাজারে বসি আমি রবি শম্ভু দুধ বেচে দেনা হয় টাকা নি বাজারে বসি আমি রবি শম্ভু দুধ বেচে দেনা হয় টাকা নি সুবিধা দেনা বাজা অদ্ভুত এই দুধ আই দুধে কেউ জন্মেশান দেখাতে পেরেছে তাকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করা হবে একটা পাপড় ভাইয়া এটা আমার তিন পুরুষের ব্যবসা ঠাকুরদা করে গেছে বাবা করে গেছে আমি ধরে রেখেছি দেনা হচ্ছে লোকে বলছে ছেড়ে দে ছেড়ে দে আমি না রে ভাই এটা আমার তিন পুরুষের ব্যবসা এ ব্যবসা আমি ছাড়ছি না ছাড়বো না বন্ধ করো বন্ধ করো বন্ধ করো যারা মোবাইলে ঘাটাঘাটি করছে সব বন্ধ করতে বলছে আর আমি ওদেরকে বলছি না তোমার এই চোদ্দ পুরুষের ব্যবসা তুমি বন্ধ করো বেশি হচ্ছে তিন পুরুষের ব্যবসা এগারো পুরুষ বেশি হচ্ছে আচ্ছা তুমি ব্যবসা করে কি উন্নতি করেছ বলো তো আমি ব্যবসা করে উন্নতি করিনি কি করেছো ওমা আমি নাকি উন্নতি করিনি এই দুধ ব্যবসার টাকা নি ঘরে যে দুটো টিউ লাইট খারাপ ছিল ছেড়ে দিলাম দিব্বি জ্বলছে উন্নতি দেখো আচ্ছা তুমি এই ব্যবসাটা করে দেনা ডুবে যাচ্ছ না আমি দেনায় ডুবে যাচ্ছি ওমা গো তোমার দেনা নেই আও নাই দেনা আছে নবুই হাতা দেনা আচ্ছা আচ্ছা নো হাজার টাকা শোধ করে দিছি তার দেনাটা কি আর কোজুটি আছে আমি কি বলি তোমার ব্যবসা করতে হবে না তুমি বাড়িতে বসে থাকো আমি ব্যবসা করে দেখিয়ে দেব এই সংসারটা চলে কিনা কে ব্যবসা করবে আমি তুমি ব্যবসা করবে কি ব্যবসা আমার ব্যবসা কি আমার ব্যবসা হলো তাল খাওয়া ব্যবসা শালা অনেক ব্যবসার নাম শুনছি এই তাল খাওয়া ব্যবসার নাম আমি জীবনে শুনিনি আচ্ছা বলছি ভেঙে বলা যাবে না একদম ভেঙে বলা যাবে না তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো তাল খাওয়া ব্যবসা আচ্ছা বলছি ব্যবসাটা করবে কোথা কেন তোমার পাশে আমি বসবো তোমার পাশে আর আমার মালপত্র থাকবে অন্য জায়গায় মানে আমি বাজারে যেখানে দুদিনে বসি তুমি পাশে বসবি তোমার মালপত্র থাকবে অন্য জায়গা হ্যাঁ শালা কি ব্যবসা বলো তুমি ঠিক আছে ওই কথা আচ্ছা দেখি কার দোকানে কটা খদ্দের আসে

মানির তো খুব ভালো মানি ছিল মানির তো এক বৃন্দ ডোভ ছিল না মানুষ তো বারান্দা বসে থাক থাকতে হঠাৎ মারা গেল আগামীকাল তো দশা আমি তো দুধ ব্যাপারি খোঁদতেই বাজারে এসেছি দুধ বেপারি রোজ টোজতেই বাজারে আসে আজকে কি দুধ ব্যাপারি আসবে না নাকি কি গেছো দেখো ব্যবসা দেখো আমি বাজারে আসি আমার আগে খদ্দের দাঁড়িয়ে যাওয়া আছে হ্যাঁ দা তোমার আসতে এতো নেট হলো কেন তুমি কি বাড়ি ঘুয়াচ্ছিলে নাকি না বৌদি অনেক ঝামেলা ছিল গো ও বৌদি আমি যে এইদিকে আমি তো দেখতে পাচ্ছি ও মা গো এ সব ঠিক আছে বৌদি চোখের মানিকগুলো বটে এক যা কর দিচ্ছে দেখো দাদা একদম চক্ষু ব্যঙ্গ করবে না বলেছি হে না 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 ঠিক আছে ঠিক আছে বলছি বৌদি দুধ লাগবে হ্যাঁ হ্যাঁ কত কত আমার দুধ পা আচ্ছা দুপা হ্যাঁ হ্যাঁ বলছি ও তোমার কে মরে গেছে তোমার দুধ বিক্রি কর দরকার তুমি দুধ বিক্রি করবে এত গল্প করার কি দরকার আছে না না দোকানদার পেঁচা খরিদার লক্ষ্মী বেশি কথা বলে খদ্দের ধরছি দাদা শাছড়ি মা শাছড়ি মা মানুষটা খুব ভালো মানুষ ছিল জানো দাদা মানুষটা শরীরে ইয়াগবিন্দ ডক ছিল না মানুষটা বারান্দায় এই রকম একটা খুঁটি হেলান দিয়ে বসছিল বসে থাকতে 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 ফাটাপ করে কি করে ফাটাপ করে মানুষটা মারা গেল অনেক মৃত্যু দেখেছি ফাটাপ করে মিতাভি জীবন দেখিছি জন্য তোমার কাছে এসেছি দাদা ও আচ্ছা দোষার কাজে দুধ লাগবে বলছি বৌ তোমার আসতে হবে না আমার লোক তোমার বাড়িতে দুধ পৌঁছে দেবে তোমার দুধ নেবো দাদা তোমার দুধের জালো নেই তো যাই উল্টো কথা বলো দুধ কিন্তু সব সময় বলছি তোমার দোষ দুধ যাবে। ঠিক আছে চলে যাচ্ছি তবে দুধ আসতে দেরি হলে আমার নাম বাদ আমার শাশুড়ি মার সাথে তোমার কর্ম জ্যান্ত হিন্ন হিন্ন আমার মরম দইলে খুব ভয় লাগলো আমি বলছি আমার তো খদ্দের আসছে তোমার খদ্দেরটা কোদা। আরে বাবা তোমার তোমার খোঁজের লাগবেই আর আমার খোদের বেলা দশটার পর ঢুকবে বাড়িতে বললো টাল খাওয়া ব্যবসা এখানে সে বলি দশটার পরে খদ্দের আসবি এ কি ব্যবসা আরম্ভ করেছে বল নাকি ঠিক আছে প্রায় দশটা বাইতে যাচ্ছে দেখি ওর খদ্দেরটা কখন আসে দিদি গো আজকে মনীষা পুজো তা গোটা পাড়া খুঁজেছি কোথাও দুধ পাইনি শেষে রতনের মা বল তুই বাজারে চলে যা সেগুলা দুধ পেয়ে যাবি তাই বাজারে সে দুধ কিনতে দেখি দুধ ওরা কোথায় বসে আমাদের মনে হয় মাসি না তুমি যখন পিছন ফিরেছিলে তখন মনে হচ্ছিল মাসি যে সামন ঘুরোছো দেখি না হরিদাস দেখো দাদা আমার অত কথা বলার সময় নেই দুধ দাও আমার গায়ে পুজো দিতে হবে কত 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 আর নেবো পুজোর জন্য অল্প করেই নেবো তা বেশি করে নাও না পূজার পরে সবাই মিলে একসাথে বসে দুধ ভাত খাবি আর ও আজকে পুজোর দিন আমাদের উপোস খেতে নেই ঝপ করে দাও ও খেতে নেই উপোস বিরাট ব্যবসা এটা পনেরো লিটারের ট্যাঙ্কি সকালে বাজারে আসি আর সন্ধ্যাবেলা বাড়িতে গিয়ে খুলে দেখি না প্রায় তেরো লিটার মতো থাকেই দা দাও সব মন দাও সব মার দাও হ্যাঁ এসো এসো সো ঝুঁকি মেরুনি দুধ চলকে কি নাকে মুখে লাগবে ওহ দেখো চো আওয়াজ দেখছো পানিং আওয়াজ পেঁদে গেছিলাম বুঝি হ্যাঁ হে জল মেশানো আছে কালো গরুর খাঁটি দুধ আমার বাপু অত সন্দেহ নেই এ ভেটা খুব ভালো তো এর মনে কোনো সন্দেহ নেই এ শিওরের শাশুড়ি হাতে পটন খাবে কেন ভালো মেয়ে তো ওই জন্য বলছিলাম আমি বলছি আমার খদ্দের তো লাইন দিয়ে আসছে তোমার খদ্দেরটা কই অটু বৌদি হ্যাঁ বলো রাম হবে আরে রাম কি রাম লক্ষ্মণ সীতা ভরত সব হবে কি কি ব্যবসা আরম্ভ করেছি বলদি বাড়িতে বললো টাল খালসা বলছি দশটার পরে ক্ষতি রাখবে এখন বলছে রাম তবে কি ঠাকুর দেবতা নিয়ে ব্যবসা আরম্ভ কর দিয়ে এলাম দিয়েলে হ্যাঁ আমি একটু বলবো আমি বলছি এইভাবে তুমি ঠাকুর দেবতা নিয়ে ছিনি মিনি খেলা করনি

এইই বাজারে যা মান ছিল সব ধুলোর সঙ্গে পাক খেলো আমি তাই তো বলি ও চাড়ি করে লিবিস্টি মারে কেন ওর বাঁচাবো না ওর আমি জন্ত মেরে দেব দিলাম দিয়েলে তোমার দাগছি তুমি মদ ব্যবসা আরম্ভ করছো হ্যাঁ 750 বাড়ি দি তুমি একবার চলো 750 950 দিন আমি তোমার কিল ঝাড়বো

আমি কি বলিস না আমি হা একদম পছন্দ করি না আমি তো গোটা দিতে পছন্দ করি সেটা বড় কোটা নয় সেটা বড় কোটা নয় তুমি গোটা বটল দেবে আমি গোটা 200 টাকার নোট দেবো আমি তখন দেব ওই তো দাঁড়ু পড়বে এ ভাই ওই আমি জানি তোর বাবা মরছে কি মা মরেছে তুই গলাজড়ি অবস্থায় মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছিস না কি খাবো কি দুধ খাবি না তুদের শাল বল মত হল আঙ্গুর ফল তোর সঙ্গে কথা বলা আমার মহা পাপের করব ফল আই কি বলি ভাই শুন আইউজে ভাই তোর কে মরে গেছ রে ভাই দাদা মা মরে গেছে দাদা সেইকাদি সেইকাদি আমি দেখিছি মত করার মত করে পূজোর কথা আমি দেখিছি আই বইছি তোর মা মরে গেছে এ ভাই তোর মা কবে মরে জেরে ভাই ওই তো আগে বছর 15 আমি দুধ খাবো বলার গোলা শুকিয়ে গেছে দুধ ভালো ওর মা নাকি সেই আগের বছর পনেরো আগস্ট মরেছে ওই এক বছর ধরে গোলা দড়ি অবস্থা আছে মদ খেলে যা হয় সেটা হচ্ছে আই বলছি ভাই এইসোন আই বলছি আমি এই বাজারে পুরনো ব্যবসায়ী তুই আমার চিনিস আই তোকে চিনব না আমি কে বললেন তুই তো কাল পেছা ও নো আমি ভাল লাগে না আমি বাড়ি যাও

আই 거지 ভাই আমি অনেক এর উপহার করে তোর একটু করি আমি বলছি বায়ার ভর্তি লোক ছিচি করছে তো আমি ঘুরিয়ে ছেড়ে দিছি এককা ছুটে বাড়ি চলে যা মাংস মান্টুকু বাজবে বুইলি কোত্থাই দাঁড়াবি না ছ্যা তোর বাড়ি গিয়ে দম নেবি কিসবনাশ তোমার জন্য আমি মালসার ভাতবেলা বিড়ালের মতো বসে আছি আর তুমি এই বাজারে এসে মাত খেয়ে কিত্তি করতেছ

পুলিশ গাড়ি বাঁশি শুনে মাতাল কিন্তু ঠিক পালায় মাতাল কিন্তু ঠিক পালায় এই দাদা পুলিশে দাদা পুলিশ আসে পুলিশের কথাটা উচ্চারণ করেছি দেখলে এই হল মত কর যদি কোন মত করে টলে টলে যায় পুলিশের গাড়ি বাঁশি যদি একবার কানে পায় ওহ টলে না তো তিন থেকে 4 মিনিটের মধ্যে ছুটে বাড়ি পৌঁছে যাবে এই অবস্থা করছে স্যার লোকে কিকে খাওয়া উচিত মাল সব হাতে गावा গিল

আমার শাশুড়ি তোমার দুধের দাম আমি দিয়ে যাবো পদ্মবৌদি দুধের দাম আমার লাগবে না তবে তোমার প্রতি করতে হবে কোনোদিন মজার বোতল ছোঁয় এই দুধের দাম আমার ডবল লাগবে

ঐছে পদবৈদি হাতছলে পাইলে রে ভগবান এ দাদা আই মেন কথা বলতে ভুলে গেছি দাদা মেন কথা রে মতে ভুলে গইছি থান নে বল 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 হ্যাঁ বলসি আগামী কাল আম মান নিয়ম ভঙ্গ তোর আজ আম পাড়িতে খেতে যাস আম মোরা মুখ দেখবি বেরো শা থেমে গেলাম তালবে সাকাত দিয়ে থেমে গেলাম শুধু গোলাজারি অবস্থা আছে বলে না লাকাটা আমি ছেড়ে থাম তবে সব ঠিক আছে দি চোখের মানিকগুলো বড় এক জায়গা করে দিচ্ছে কি গো কি বুঝলি কি বুঝলে মানে আরে বাবা তুমি কেন বুঝতে না এই কলেজের মানুষ মদ বিড়ি গাঁজা সিগার যত রকম নেশা করতে জিলি যাচ্ছে তা ক্ষতি যেন তার দিকে যাবে তবু তোমার এই দুধের মূল্য এই সমাজের মানুষ কেউ দেবে না তুমি ঠিক বলেছো বর্তমান যুগের মানুষ আজ অন্ধকারের দিকে বেশি লাই। আলোর দিকে কেউ নেই যে দুধকে আমরা একটু একটু করে বড় হয়েছি সেই দুধের মূল্য কেউ দিচ্ছে না মানুষ জল দিয়ে মদ খাচ্ছে যখন দুধরা কিনতে যাচ্ছে দুধ জিজ্ঞাসা করছে দাদা দুধে তো এটাই হলো বর্তমান সমাজ তবে টুম্পা তোমাকে আমি মদ ব্যবসা করতে দেব। আমরা এই দুধ ব্যবসাই করবো তুমি আমি দুজনে মিলে পাড়া থেকে দুধ সংগ্রহ করব। সেই দুধের ছানা কেটে মিষ্টি তৈরি করবো আর সেই মিষ্টি দোকানে নাম দেবো ভালোবাসার মিষ্টান্ন ভান্ডার আজ তুমি প্রকৃত জীবন সঙ্গী হয়ে বুঝিয়ে দিলে যে বর্তমান যুগের মানুষ দুধের মূল্য কেউ দেয় না তাই এই পৃথিবী কোনো দিন ভুলে যায় এমনকি এই দুনিয়াকে যদি কোনো ভুলে যায় তোমাকে আমি কোনো ভুলতে পারবো না তাই নাই দুনিয়া ভুলা তেদি চাহ তুমি আচ্ছা बुला दूंगा तेरी चा तुम्हें ये दुसुमन जमाना मुझे ना भुलाना मैं खुद को मिटा दूंगा तेरी चाहत में तेरी चाहत तुम यहाँ भुला दूंगा तेरी चाहत में ये दुश्मन सुमन जमाना मुझे ना भुलाना मैं खुद को तो मिटा दूंगा तेरी चाह तुम्हें तेरी